বন্ধুরা নমস্কার। স্বরচিত গীতি কবিতা অহংকারী। অহংকারীর অহং যায় না, ফিরে ফিরে আসে। ভালো মানুষে সঙ্গ নাই, মিথ্যে মোহে ভাসে। অহংকারীর অহং যায় না, ফিরে ফিরে আসে। এমনি করে জীবন গড়ে গড়ে যত কর্ম, হাজার মানুষ ভুগে মরে, এটাই ভাবে ধর্ম। এমনি করে জীবন গড়ে গড়ে যত কর্ম। অন্ধ যত ভক্ত মেলে তোষামোদির দল, তাতেই জব্দ সর্বনাশ অহংকারীর বল। অন্ধ যত ভক্ত মেলে তোষামোদির দল, অহংকারীর অহং যায় না, ফিরে ফিরে আসে। ভালো মানুষে সঙ্গ নাই, মিথ্যে মোহে ভাসে, মিথ্যে মোহে ভাসে।